বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেছি আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো তার জন্য দেখো আগে মাথাটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি, তারপর ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ উঠলে তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা দেখো কচুর শাক আমি দিয়ে দিলাম। কচুর শাকটাকে আগে ভালো করে কেটে ধুয়ে তারপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এতে করে প্রেশার কুকারে করলে কি হবে, সময়টাও বাঁচবে আর এবং তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে আমি একটা জালি থালাতে কচুটাকে ঢেলে রেখেছিলাম, এতে করে কচুর জলটাও সুন্দরভাবে ঝরে গেছে। তারপর দেখো কচুটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে করতে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। কচুর শাকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে একদমই কোনো আলাদা করে মশলা দিতে লাগে না, এতেই খুব স্বাদ হয়। তো দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছ মাথা, ইলিশ মাছের মাথা একটা স্বাদ থাকে আলাদা, তো তার জন্য আলাদা করে কোনো কিন্তু মশলা লাগে না, শুধু নুন হলুদ আর একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়েই সুন্দর এই রেসিপি তৈরি করা হয়ে যায়। তো দেখো মাছের মাথাটা আমি ভেজে তুলে নিয়েছি, সেটাই দেখিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা দেওয়ার পর আমি ভালো করে মাথাটা, এই কচুর শাকটাকে ভালো করে আমি নাড়াচাড়া করছি, একদম শুকনো শুকনো করে নিতে হবে। যখন তেল ছাড়বে তখনই বুঝবে কিন্তু কচুটা জল মরে গেছে আর কচুটা রেডি হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি চিনিও দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম।
আর বন্ধুরা, এখানে অবশ্যই আমি কালো জিরে ফোড়নে দিয়েছি, সাদা জিরে নয় কিন্তু।
পারো, বাট আমি চিনি দিলাম, চিনি এখানে অল্প একটু চিনি দিলে এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো দেখো চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখো যখন একদম কচুটা শুকনো শুকনো হয়ে আসবে, জলটা একদম শুকিয়ে যাবে, তখনই আমি এখানে ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। তো ইলিশ মাছের মাথাটা দেওয়ার পরও ভালো করে আরও নাড়াচাড়া করতে হবে। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করছি, একদম শুকনো করে নিচ্ছি। কচুটা কিন্তু জল থাকলে অনেক সময় চুলকায়, গলা চুলকানোর ভয় থাকে, তো সেই জন্য ভালোভাবে এটা শুকনো করে রান্নাটা করতে হয়। তো দেখো একদম আমি সময় ধরে এটা উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এই সময় দেখো মাছের মাথাগুলোকে প্রথমের দিকে আমি ভেঙে দেবো না, যেহেতু ইলিশ মাছের মাথা কাটা ছড়িয়ে দেওয়া যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য মাথাগুলো একদম হয়ে যাওয়ার শেষে একটু ভেঙে ভেঙে দেব। তো এতে করে একদম মাছের মাথাগুলো সুন্দর থাকবে আর কাটাগুলো একদম ছড়াবে না। তো দেখো এখনও পর্যন্ত আমি কিন্তু মাথা ভাঙিনি। এইবার দেখো যখন দেখবো কচুটা একদম প্রায় রেডি হয়ে গেছে, ঠিক তখন সেই পর্যায়ে আমি মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। তো একদম খুব বেশি ঘাঁটবো না, জাস্ট অল্প করে একটু দু তিন টুকরো করে মাথাগুলোকে ভেঙে দেব।
মাথাগুলো ভেঙে দিলে স্বাদ ভালো হবে, সেই জন্য মাথাগুলোকে ভেঙে দিতে হবে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো একদমই রেডি হয়ে গেছে। এবার সব শেষে আমি এখানে দিয়ে দেবো একটু নারকোল কোড়া। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে কচুটা থেকে। তো এই সময় তোমরা বুঝবে যে কচুর জল শুকিয়ে গেছে এবং কচু থেকে তেল ছেড়ে দিয়েছে। তো দেখো এইবার আমি একটু নারকেল নারকেল কোড়া, আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়া একটু দিয়ে দিচ্ছি। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরাও একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করে নিও। তো দেখো নারকোলটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার ঠান্ডা লেগেছে বন্ধুরা, তো তার জন্য গলাটা একটু বসে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে শুনে নিও। তো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখো আমার রেডি হয়ে গেছে কচুটা, এবার সার্ভ করে দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই বিদায় নেব, সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে, টাটা।